আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বাজারে যাইনি আমরা, প্রতিদিনের মতো আমরা ব্যবসায়ীর মাধ্যমে আপডেট নিয়েই আপডেটটা জানিয়ে দিচ্ছি। আর আমরা সাধারণত যাদের কাছ থেকে আপডেট নেই, এগুলো আমাদের বিশ্বস্ত সূত্র এবং এদের সাথে কথার কোনো বাইরে থেকে কোনো অমিল হয় না, এই কারণে আমরা এই নিউজ রিপোর্টটা আপনাদের দিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে আমরা পাটের দামটা জেনেছি। পাটের দাম কিন্তু গত কয়েকদিনের তুলনায় একটু বাড়তি, কারণ বাজারে পাটের আমদানি একবারে নাই বললেই চলে। পাটের আমদানি কম থাকার কারণে বাজার একটু বাড়তি বলা চলে না, একটু বাড়তি। তার মানে আজকে 3750 টাকা থেকে 3800 টাকার মধ্যেই আছে। তার মানভেদে কম আছে, 3200, 3300, 3400, মানভেদে কম বেশি হতে পারে। আর পেঁয়াজের বিষয়টা আমার কাছে মনে হয়েছে কয়েকদিনের তুলনায় একটু দাম কমের দিকে, কারণ এর আগে দেখছি 1400, 1500, 1600 টাকাও দেখছি, কিন্তু আজকের আপডেটটা হলো 1200 থেকে 1300 টাকা। তো মানভেদে আর একটু কম আছে এবং আমরা সর্বোচ্চটাই 1200 থেকে 1300 টাকায় দেখছি। প্রিয় দর্শক, আর হালি পেঁয়াজটা খুব শীঘ্রই বাজারে চলে আসবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে আছি, আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।